নমস্কার সবাইকে। আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আমি, একটি গাছের পাতার জন্য স্প্রে। চমৎকার স্প্রে এটি বাড়িতে তৈরি করে নিতে পারেন। এতে গাছের পাতা থাকবে সবুজ, তরতাজা ও কীটাণুমুক্ত। তার জন্য নিয়ে নিয়েছি কমলা লেবুর খোসা আর দু একটা মৌসুমির লেবুর খোসা আছে। এগুলোকে ভালো করে কেটে ছোট ছোট টুকরো করে কেটে এগুলোকে কেটে নিয়ে এই কৌটোর মধ্যে রেখে জলে রেখে দেব চব্বিশ ঘন্টা। রোদ্রে রাখলে ভালো হয়, যত সময় রোদ থাকবে। আর ঢাকাটা দিয়ে রাখতে হবে। এটি গাছে দিলে দুটি উপকরণ দিয়ে তৈরি করা। গাছে দিলে গাছের পাতা যেমনি সবুজ তরতাজা থাকবে, তেমনি পোকামাকড়ের হাত থেকেও গাছকে রক্ষা করা যাবে। মাসে একবার এটি ইউজ করতে পারলে খুব ভালো। কেটে নিয়ে এবার আমি এর মধ্যে এক লিটার মতো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর এটার সঙ্গে আর যে উপাদানটা দেব দিয়ে তৈরি করব। চব্বিশ ঘন্টা হয়ে গেছে। তো আমি এবার এটার সেকেন্ড উপকরণ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কফি। এই কফি এটাকে ভালো করে জলে একটুখানি জল নিয়ে গুলে জারের মধ্যে ভালো করে দিয়ে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিয়ে তারপর এটা যেহেতু স্প্রে মেশিনের মধ্যে দেব, ভালো করে আমি একটা ছাঁকনি নিয়েছি, তার উপর একটা পাতলা কাপড়ের টুকরো নিয়ে এবার এটাকে ছেঁকে নিচ্ছি। ভালো করে ছাঁকতে হবে, না হলে এটা যখন স্প্রে মেশিনে দেব তখন আটকে যেতে পারে, সেই জন্য খেয়াল রাখতে হবে এটা ভালো করে ছাঁকতে হবে। এরপর এটাকে এবার স্প্রে মেশিনে এটাকে ভরে নিচ্ছি। যে কোনো গাছের পাতায় এটা ব্যবহার করতে পারবেন, ফল, ফুল, সবজি, এমনকি ইনডোর প্লান্টেও এটা ব্যবহার করতে পারবেন। একবার ব্যবহার করলেই এটা বুঝতে পারবেন পাতার কালারই চেঞ্জ হয়ে যাবে আর পাতা খুব ঘন সবুজ হবে। আর স্প্রে করার সময় দুদিকেই পাতার দুই সাইডেই ভালো করে ধরে পাতার দুই সাইডে ভালো করে স্প্রে করে দিতে হবে। এটা মাসে একবার দিলে হবে। আর এটা বললাম ইনডোর প্লান্টের জন্য এটা খুব ভালো, ইনডোর প্লান্টেও এগুলো এটা দিতে পারেন। আর এটা দেওয়ার ফল দিলে নিজেরাই বুঝতে পারবেন কতটা গাছে কাজ করছে। তো কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।